সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর অঙ্ক বইয়ের ছয় এবং এই সাত পৃষ্ঠাটা নিয়ে। আমরা কিন্তু আগেই বলে রাখি, মানে প্রত্যেক অঙ্কেই আমি বলি, আমরা কিন্তু বই পূরণ করব না, মানে ছক পূরণ করব না, আমরা আগে প্রশ্নটা লিখবো তারপর করব। তাহলে এটাকে এক নম্বর দেবো, এটা দুই, এটা তিন, তাহলে এই তিনটে তিন নম্বর দেবো, তারপরে এই পাতায় দেবো যাবো। তাহলে আমরা এটা এক নম্বর, এটা দুই, এটা তিন। তাহলে একের দাগের প্রশ্নটা আমরা লিখে নিই। তাহলে একের দাগের প্রশ্নটা আমরা লিখে নিলাম। তাহলে করা যাক। আজ কিন্তু তোমাদের তো মানে বইয়ের মধ্যে ছক পূরণ করে দিচ্ছি। এবার শেষে আমরা আলোচনা করব যে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে। এমনি এখানে ছক পূরণ করছে, আর শেষে আলোচনা করব যে পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। তাহলে তুমিই বুঝতে পারবে আজকে আজকে যে ছক পূরণ করলে তুমি অঙ্ক শিখতে পারো কিনা। এই ছক পূরণ করছি, শেষে যদি তুমি যে অঙ্কগুলো করাবো পরীক্ষায় আসার মতো, তো মানে কীভাবে আসতে পারে ওইগুলোর উত্তর যদি তুমি দিতে পারো, তার মানে তুমি ছক পূরণ করে অঙ্ক শিখতে পারছো। বোঝা গেল? তাহলে একের দাগের উত্তরটা, এই প্রশ্নটা লিখে নিলাম। এবার চলো করা যাক। কি বলছে? তিনের প্রকৃত মান। প্রকৃত মান বলছে, অন্য কালি দিয়েই দেখায়। কি বলছে? প্রকৃত মান, তিনের প্রকৃত মান। আগে আমরা এই ছকটা করবো, তারপর এই ছকটা, তারপর এই ছকটা, তাই তো? তাহলে তিনের প্রকৃত মান। তাহলে এই প্রকৃত মান জিনিসটা কি আগে আমরা একটু জেনে নিই। তিনের প্রকৃত মান, তাই তো? এইটার থেকে এখানে যেতে হবে। তাহলে তিনের প্রকৃত মান, তাই তো? তাহলে প্রকৃত মান মান জিনিসটা কি জেনে নিই আমরা। এটাকে কি বলে, এক একটাকে কি বলে, আগের দিন কিন্তু আমি বলে দিয়েছিলাম, আগের দিনের পর্বটা না দেখে আসলে কিন্তু অসুবিধা হতে পারে। আগের দিনে চার ও পাঁচ যে পৃষ্ঠার অঙ্কগুলো করে দিয়েছিলাম ওইগুলো কিন্তু দেখে আসলে এটা সহজ মনে হবে। এই এক একটাকে কি বলে? অঙ্ক বলে। ইংরেজির থেকে কি বলে? ডিজিট। তাহলে এটাকে কি বলে? অঙ্ক বলে। এই ধারণাগুলো কিন্তু পরিষ্কার থাকতে হবে। এটাকে অঙ্ক বলে, এটাকেও কি বলে? অঙ্ক বলে, এটাকেও কি বলে? অঙ্ক বলে। আর এইগুলো সব মিলে একসাথে কি তৈরি করছে? সংখ্যা তৈরি করছে। আগের দিন কিন্তু আমি বুঝিয়েছিলাম। এই শুধু পাঁচটাকে কি বলা হয়? অঙ্ক। ইংরেজির থেকে বলে ডিজিট। দুইটাকে কি বলা হবে? শুধু অঙ্ক বলা হবে, ইংরেজির থেকে ডিজিট। আর এই অঙ্ক যখন পাশাপাশি বসে অনেক এক জায়গায় বসে যখন একটা কিছু তৈরি করবে তাকে কি বলবো? সংখ্যা। ইংরেজির থেকে বলে নাম্বার। পরিষ্কার এই পর্যন্ত? তাহলে এই পর্যন্ত তো বোঝা গেল। এইবার এখানে তোমরা জানো এই অঙ্কের ঘরগুলো, এই অঙ্ক বসাতে গেলে ঘর জানতে হয়। কি জানতে হয়? ঘর। তাহলে অঙ্কের ঘরের নাম কি কি? আগের দিন আমি বলতেছিলাম কি কি? একক, দশক, শতক, তাই তো? একক, দশক, শতক। তাহলে একক কি? একক। দশক কি? দ তালবস্য গ। আর শতক কি? তালবস্য তক। আজ কিন্তু আমরা প্রথম অক্ষর, এটা বোঝা যাচ্ছে না, এখানে মুছে লিখি। এই অঙ্কের ঘরগুলো কি কি? একক, আর কি দশক আর শতক। তাহলে কিন্তু আজ কিন্তু আমরা শুধু প্রথম অক্ষরগুলোই লিখবো। কি লিখবো? একক মানে এ, দশক মানে দ, আর তালবস্য শতক মানে তালবস্য। তাহলে এইগুলো কিন্তু তোমাকে বুঝতে হবে এখন বড় ক্লাসে। তাহলে আমি এখানে কি লিখবো? এ, এ মানে একক, দ মানে দশক, তালবস্য মানে শতক। এইগুলো লেখার দরকার নেই, তাও তোমার বোঝানোর সুবিধার্থে আমি বলছি। এইগুলো লিখে দিলাম, কি জন্যে হলো এটা বোঝা গেল। এইবার এখানে দেখো কি বলছে প্রথমটা, তিনের প্রকৃত মান। প্রকৃত মানে তিন যেই ঘরে রয়েছে সেইটাই নেব। প্রকৃত মান মানে সত্যি সত্যি, প্রকৃত মান মানে কি সত্যি সত্যি। তাহলে তিন এখানে কি আছে? তিনের প্রকৃত মান কত? তিনই হবে। প্রকৃত মান মানে যেটা বলবে সেটাই নেব। তাহলে তিনের প্রকৃত মান কত? তিন। পরিষ্কার। প্রকৃত, আগের দিন আমি বলেছিলাম প্রকৃত মান মানে যেটা বলবে সেটাই নেবো। তাহলে প্রকৃত মান কত? তিন। এইবার কি বললো, এই ছকটা তো হলো। এবার কি বলছে? তিনের স্থানীয় মান। তো তিন তো এই, তাহলে তিনের স্থানীয় মান বললে কি তিনটা তো নেবো, আর কটা ঘর বাকি আছে তিনের পর? এই একটা, এই একটা। তাহলে এই যে ঘর বাকি থাকবে সে কটা ঘরে কি বসাবো? শূন্য বসাবো। তিনটা তো নেবো, আর ঘর কটা ফাঁকা? এই একটা, এই একটা, দুটো। তাহলে কটা শূন্য দেবো? দুটো। তাহলে তিন, তার পাশে কটা শূন্য? দুটো। তাহলে এখানে লিখে দেবে তিন, দুটো শূন্য। বোঝা গেল? তার মানে স্থানীয় মান বলতে গেলে যেটা বলবে সেটা নেবো, আর পাশে যে কটা ঘর ফাঁকি ফাঁকা থাকবে সে কটা ঘরে শূন্য। পরিষ্কার। তাহলে তিন করতে তিন লিখে দিলাম, আর পাশে কটা ঘর ফাঁকা আছে? এই একটা, এই একটা, পরিষ্কার। ওই জন্যে দুটো শূন্য, এক, একটা শূন্য, দুটো শূন্য, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে এই ছকটা করে দিলাম। তারপরে কি বলছে? দুইয়ের প্রকৃত মান। প্রকৃত মানে কি বললাম আমি? যেটা বলবে সেটাই নিতে হবে। প্রকৃত মানে সত্যি সত্যি। তাহলে দুইয়ের প্রকৃত মান কত? প্রকৃত বললে যেটা হবে সেটাই। তাহলে প্রকৃত মান কত? দুই। এগুলো তো পরিষ্কার থাকা উচিত। এইবার কি বলছে? দুইয়ের স্থানীয় মান, তাই তো? দুইয়ের স্থানীয় মান। তাহলে দুইয়ের স্থানীয় মান কি? দুইটা তো নেবো, আর সাথে কটা ঘর ফাঁকা পড়ে আছে? এই দুইয়ের পরে, এই দুইটার পরে কটা ঘর ফাঁকা পড়ে আছে? একটা। তাহলে কটা শূন্য হবে? একটা। তাহলে দুই আর কি হবে? শূন্য হবে। এগুলো তো পরিষ্কার থাকা দরকার। স্থানীয় মান মানে কি? যেটা বলবে সেটা নেব, আর পাশে যে কটা ঘর ফাঁকি থাকবে ফাঁকা থাকবে সে কটা শূন্য বসাবো। দুইটা নিয়ে নিলাম, আর পাশে কটা ঘর ফাঁকা আছে? একটা, ওই জন্য কি দিলাম? শূন্য। পরিষ্কার। আর প্রকৃত মান বললে যেটা বলবে সেটাই নেবো, তাই তো? এবার কি বলছে? পাঁচের প্রকৃত মান। তাহলে পাঁচের প্রকৃত মান কি? পাঁচই নেব, পরিষ্কার। এইবার দেখো কি বলছে? পাঁচের স্থানীয় মান, তাই তো? এইটা তো করলাম পাঁচের প্রকৃত মান। এবার কি চাচ্ছে? পাঁচের স্থানীয় মান। মানে পাঁচের স্থানীয় মান মানে পাঁচ তো নেব, আর এরপরে কটা ঘর ফাঁকা আছে? একটাও আছে ফাঁকা নেই, তাহলে শুধু পাঁচ হবে। আর যদি ফাঁকা থাকতো তাহলে কি নিতাম? সে কটা শূন্য নিতাম। এই পাঁচের পর একটাও ঘর তো ফাঁকা নেই, ওই জন্য শূন্য নেবো না, তাহলে কি নেবো? শুধু পাঁচ। তাহলে এখান থেকে একটা মজাদার পয়েন্ট পেলাম কি? এককের ঘরের কি এটা প্রকৃত মান, এই তো এটা কি প্রকৃত মান আর এটা কি স্থানীয় মান। প্রকৃত মান কত? পাঁচ, স্থানীয় মান কত? পাঁচ, একই দুটো। তাহলে এটা কি এই পাঁচটা কোন ঘরে আছে? এককের ঘর। তাহলে এককের ঘরে, এটা কিন্তু শর্ট কোশ্চেনে আসে, এককের ঘরে প্রকৃত মান আর স্থানীয় মান একই। কি এখানে প্রকৃত মান কত? পাঁচ, স্থানীয় মান কত? পাঁচ। তাহলে এইটার এইটা একই জিনিস তো। তাহলে এই পাঁচটা কোন ঘরে ছিল? দেখো এখানে এককের ঘরে। তাহলে এককের ঘরের প্রকৃত মান আর স্থানীয় মান কি হয়? একই হয় সব অঙ্কে। তাহলে এককের ঘরের কি মান? প্রকৃত মান আর স্থানীয় মান একই হয়। এটা কিন্তু মারাত্মক পয়েন্ট, পরীক্ষায় আসে এমনি অনেক ছোট প্রশ্নে এক নম্বরের জন্য। তাহলে কি এককের ঘরের প্রকৃত মান আর স্থানীয় মান কি হয়? একই হয়, পরিষ্কার। তাহলে এটা তো বোঝা গেল। এখান থেকে তোমাদের কিন্তু এইভাবে আসবে না, আর এখান থেকে আরেকটা ভাবে আসতে পারে। এটা কি কি এটাকে বললো স্থানীয় মানে বিস্তার করি, তাহলে এটাকে যদি আমি কি মানে বিস্তার করব? স্থানীয় মানে, স্থানীয় মানে বিস্তার করি, স্থানীয় মানে বিস্তার করি করো। এই প্রশ্নটা মানে এইটা দিয়ে দেবে, দিয়ে দেবে বলবে স্থানীয় মানে বিস্তার করো। তাহলে কিভাবে করবে? প্রথমে আমি বলেছিলাম স্থানীয় মানে কি করতে গেলে কি লিখতে হয়, প্রথমে এইগুলো লিখতে হবে তিন দুই পাঁচ। তাহলে এখানে লিখবো তিন, এখানে দুই আর এখানে পাঁচ, আর শেষে কি দিতে হয়? এখানে যোগ দিতে হয়, তাই তো? আর স্থানীয় মান বললে কি যেটা বলবে সেটা নেবো, আর কি বাকি যে কটা ঘর ফাঁকা থাকবে সে কটা ঘরে কি বসাবো? শূন্য। তাহলে এই তিনটা তো নেবো, আর সাথে কটা ঘর ফাঁকা? এক দুই। তাহলে তিনের পাশে কটা শূন্য হবে? দুটো। তিন এর পাশে কটা শূন্য হবে? দুটো। বুঝতে পারবেন না, আরেকবার বলে দিই, স্থানীয় মান বললে কি হবে? যেটা বলবে সেটা নেবো, আর পাশে কটা ঘর ফাঁকা রয়েছে? একটা দুটো, ওই জন্য কটা শূন্য? দুটো। এবার দুয়ে চলে যাবো, দুয়ে চলে যাবো। তাহলে এই দুয়ে গেলাম, তাহলে এরপরে কটা ঘর ফাঁকা আছে? এই দুইটার পর কটা ঘর ফাঁকা? একটা। তাহলে এর পাশে কটা শূন্য হবে? একটা, পরিষ্কার। এবার এই পাঁচটা নিয়ে নিলাম, নিলাম, এর পাশে আর ফাঁকা ঘর আছে? নেই। তাহলে এইটাই স্থানীয় মানে বিস্তার মানে কি এইটাই লেখা, পরিষ্কার। তার মানে এস এই বিস্তার মানে মনে রাখবে ভেঙে ভেঙে লেখা। তাহলে এই একটা ভাঙলাম, এই একটা ভাঙলাম, এই একটা ভাঙলাম, পরিষ্কার। এবার তুমি এই তিনটেকে ধারে যোগ করতেও পারো, দেখবে একই আসে। কত? তিনশো আর কত? কুড়ি। তিনশো যোগ কি এই এগুলো তো সব যোগ, তাহলে যোগ কিভাবে লিখতে হয়? তলায় তলায় লিখতে হয়। তাহলে তিনশো, তার তলায় কুড়ি, তার তলায় পাঁচ। তোমাদের কিন্তু শিখিয়ে দিয়েছিলাম সংখ্যা কিভাবে লিখতে হয়। আমি তো ভেঙে লিখলাম এইটা এইটা এইটা, কিন্তু যে এইটা যে ভাঙলে এইটা হবে সত্যি সত্যি আসছে কিনা সেটা আমি যোগ করে দেখাচ্ছি, এটা দরকার নেই, এমনি দেখাচ্ছি আমার। তাহলে এখানে কি তোমরা ধরে নিচ্ছি যোগ জানো, ওই জন্য আমি ডিটেলসে বলছি না। তাহলে শূন্য শূন্য আর পাঁচ যোগ করলে কি হয়? পাঁচই হয়। দুই আর শূন্য যোগ করলে কত হয়? দুই। তিন করতে তিন, পরিষ্কার। তাহলে কত হয়ে যায়? তিনশো পঁচিশ, মানে যেটা ছিল সেটাই ফিরে আসছে, তার মানে আমার অঙ্ক ঠিক আছে, তাই তো? এটাকে স্থানীয় মানে যোগ করো বলে, পরিষ্কার। তাহলে এখান থেকে আমরা কি কি শিখলাম? প্রকৃত মান মানে যেটা বলবে সেটা, আর স্থানীয় মান মানে কি যেটা বলবে সেটা তো নেব, আর সাথে যে কটা ঘর ফাঁকা থাকবে সে কটা ঘরে কি বসাবো? শূন্য বসাবো, পরিষ্কার এই পর্যন্ত। আর স্থানীয় মান বললে কি এই বিস্তার করো বললে ভেঙে ভেঙে, তাহলে এখানে ভেঙে লিখবো, এখানে ভেঙে লিখবো, এখানে ভেঙে লিখবো, পরিষ্কার। এই অঙ্কই এখান থেকে আসবে। এখান থেকে জিজ্ঞাসা করতে পারে এটা দিয়ে যে শতকের ঘরের প্রকৃত মান কি? এটা কি শতক, তাহলে শতকের ঘরের প্রকৃত মান কত? তিন। এর পরবর্তী চ্যাপ্টারে, পরবর্তী পৃষ্ঠারে আমরা জানবো সেইগুলো। তাহলে এখান থেকেই বলে দিই। তাহলে প্রথম অঙ্কটা এখান থেকে কিন্তু এই রকম আসবে না, বারবারই আমি বলে দিচ্ছি তোমাকে। জিজ্ঞাসা করবে যে টিতে তিনশো পঁচিশে শতকের ঘরের প্রকৃত মান কত? প্রকৃত মান কত? এই এই এইগুলোই কিন্তু আসবে পরীক্ষায়। তাহলে তিনশো পঁচিশের ঘরে শতকের প্রকৃত মান কত? তাহলে আমার কি আগে ওই ঘরগুলো লিখতে হবে। কি ঘর? একক, এ মানে একক, দ মানে কি দশক, তালবস্য মানে শতক। তাহলে আমার কি চেয়েছে? প্রকৃত, প্রকৃত মান মানে কি যেটা থাকবে সেটাই নেব। তাহলে শতকের ঘরের প্রকৃত মান কি? শতকের ঘরে কি আছে? তিন। তাহলে প্রকৃত মান মানে কি তিন। এই অঙ্কটাই হয়তো এক নম্বরে দিয়ে দেবে, একদম সিম্পল জিনিস, তোমাকে শুধু বুঝতে হবে। শতকের ঘর কোনটা? এইটা। আর প্রকৃত মান মানে কি যেটা থাকবে সেইটা। তাহলে প্রকৃত মান মানে কি তিন। শতকের ঘরে প্রকৃত মান কি তিন। এবার ধরো তোমাকে জিজ্ঞাসা করলে এই প্রকৃত মানের জায়গায় স্থানীয় মান জিজ্ঞাসা করলো, তাহলে স্থানীয় মান কি হবে? শতকের ঘরে স্থানীয় মান তিন তো নেবো, আর সাথে কটা ঘর ফাঁকা পড়ে আছে? একটা, দুটো। তাহলে কি হবে? তিন, আর পাশে কটা কটা ঘর ফাঁকা? এক, দুই। তাহলে কটা শূন্য হবে? দুটো। তাহলে শতকের ঘরের প্রকৃত মান কত? তিন, আর স্থানীয় মান কত? তিনশো। এইভাবে কিন্তু একইভাবে দশকের ঘরের প্রকৃত মান কত? দুই, আর স্থানীয় মান দুইটা তো নেবো, আর পাশে কটা শূন্য হবে? একটা। তাহলে কুড়ি। দুই আর শূন্য কত হয়? কুড়ি। এককের ঘরে কি প্রকৃত মান কত? পাঁচ, আর স্থানীয় মান কত? পাঁচ তো হবে, আর সাথে ঘর ফাঁকা আছে নেই, তাহলে এককের ঘরে প্রকৃত মানও পাঁচ, স্থানীয় মানও পাঁচ। এইভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসবে। তাহলে বলে দিলাম তোমাদের কিভাবে আসবে, শেষে আরো আলোচনা করব। তাহলে এটা মুছে দিলাম, দুইয়ের দাগটা নেওয়া যাক। তাহলে আমরা দুইয়ের দাগের অঙ্কটা লিখে নিলাম। আগের অঙ্কটা তোমরা যদি বুঝে থাকো এই অঙ্কটা করতে পারবে। কি তোমাকে এইটা দিয়ে দেওয়া আছে, এখানে কি লিখবো? প্রকৃত মান আর স্থানীয় মান। প্রকৃত মান মানে কি বলে দিলাম? সত্য সত্য মানে যেটা থাকবে সেটাই নেবো, আর স্থানীয় মান মানে কি সেটা তো নেবো, আর সাথে যে কটা ঘর ফাঁকা থাকবে সে কটা ঘরে কি বসাবো? শূন্য বসাবো। তাহলে কি বলছে? চারের প্রকৃত মান। তা চার এখানে, আর ওই ঘরগুলো আগে লিখে নিই, ওগুলো একটু লিখলে সুবিধা হবে, আর না লিখলেও কোনো অসুবিধা নেই, লিখতে হবে না। কি বলছে? চারের প্রকৃত মান। তাহলে চার কোন ঘরে আছে? এই ঘরে। তাহলে প্রকৃত মান মানে কি? এটা তো নেব, প্রকৃত মান মানে যেটা বলবে সেটাই নেবো। তাহলে চারের প্রকৃত মান কত? চার। পরিষ্কার, চারের প্রকৃত মান চার। এবার কি বলছে? চারের স্থানীয় মান। তাহলে চারের স্থানীয় মান কি? চার তো নেবো, আর পাশে কটা ঘর ফাঁকা? একটা, দুটো। স্থানীয় মান মানে যেটা বলবে সেটা নেবো, আর পাশে যে কটা ঘর ফাঁকা থাকবে সে কটা ঘরে শূন্য বসাবো। তাহলে চার তো নেবো, আর এই একটা ঘর ফাঁকা, এই একটা ঘর ফাঁকা, তাহলে কটা শূন্য দেবো? দুটো। তাহলে চার, দুটো শূন্য লিখে নেবে। তাহলে পরিষ্কার। একইভাবে পরেরটাই যাবো কি, এটা মুছে দিলাম।
কি বলছে? নয়ের প্রকৃত মান। তাহলে নয় কোনটা? এইটা। প্রকৃত মান বললে কি যেটা বলবে সেটাই নেবো। তাহলে নয়ের প্রকৃত মান কত? নয়, পরিষ্কার। এবার কি বলছে? নয়ের স্থানীয় মান। তাহলে স্থানীয় মান মানে কি? এইটা নিয়ে নিলাম, আর কটা ঘর ফাঁকা আছে? এরপরে কটা? একটা। তাহলে নয়ের পিঠে কটা শূন্য হবে? একটা। তাহলে নয় আর শূন্য হবে নব্বই। পরিষ্কার বোঝা গেল আশা করি, ধরে নিচ্ছি। এবার কি বলছে? এটা তো হলো, এবার নিচেরটা আসবো। কি বলছে? আটের প্রকৃত মান। তাহলে এটা আমি মুছে দিলাম। আটের প্রকৃত মান, তাহলে আট কোথায় রয়েছে? এই, তাহলে আটের প্রকৃত মান কত? আটই হবে। আটের প্রকৃত মান কত? আট। পরিষ্কার। আটের প্রকৃত মান কত? আট। প্রকৃত মান মানে যেটা বলবে সেটাই নেবো। তাহলে আট কি? এই, তাহলে এর প্রকৃত মান আট। এবার কি বলছে? আটের স্থানীয় মান। আটের স্থানীয় মান, আটের স্থানীয় মান মানে কি? আট তো নেবো, আর এর পাশে ঘর ফাঁকা আছে, আর ফাঁকা থাকলে কি নিতে হবে? শূন্য। তাহলে স্থানীয় মান বললে ওটা তো নিতে হবে, আর পাশে ঘর ফাঁকা থাকলে কি নেবো? শূন্য নেবো। তাহলে আট তো নিলাম, আর এরপরে আর কিছু আছে? নেই, তাহলে শুধু আট। তাহলে এখানেও আমরা কি দেখতে পাচ্ছি? এটা কি ঘর? এটা একক, এটা দশক, এটা শতক। তাহলে এককের ঘরের এই আটটা কি কোন ঘরে? এককের ঘরে। তাহলে এককের ঘরে প্রকৃত মান কত? আট। আর স্থানীয় মান কত? আট। তাহলে এককের ঘরে প্রকৃত মান আর স্থানীয় মান কি হয়? একই হয়। এটা কিন্তু খাতায় লিখে নেবে, স্টার চিহ্ন দিয়ে কি লিখবে? লিখে নেবে। আমি বলছি এককের ঘরের প্রকৃত মান ও স্থানীয় মান একই হয়, এটা কিন্তু আসে পরীক্ষায়, পরিষ্কার। ধরো তোমাকে একটা সংখ্যা বলে দিল যে কোনো অঙ্কের এককের ঘরের প্রকৃত মান পাঁচ, তাহলে হচ্ছে এককের ঘরের স্থানীয় মান কত হবে? একই হবে। একই মানে এটা পাঁচ হলে ওটাও কত হবে? পাঁচ হবে। এইভাবে কিন্তু ঘুরিয়ে ফিরে আসতে পারে। তাহলে ওইটা লিখে নেবে ইম্পর্টেন্ট দিয়ে। কি লিখবে? এককের ঘরের প্রকৃত মান আর স্থানীয় মান কি হয়? একই হয়। বোঝা গেল? তাহলে এইটা বোঝা গেল, ধরে নিচ্ছে, এটা মুছে দিলাম। তিনের দাগটা নেওয়া যাক। তাহলে আমরা তিনের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক। তাহলে কিভাবে করবো দেখো, প্রথমে কোন দিক থেকে করব? এখান থেকেই করি। এই দিক থেকে যাচ্ছে যখন কি বলছে? একের প্রকৃত মান। প্রকৃত মান মানে কি? যেটা বলবে সেটাই নেবো। তাহলে এক কোথায় আছে? এই জায়গাটায়। এই তো একের প্রকৃত মান, তাহলে এক কোথায় আছে? এই জায়গাটায়। তাহলে একের প্রকৃত মান কি? একই হবে, তার মানে যেটা বলবে প্রকৃত বললে সেইটা নেবো। প্রকৃত মানে কি? সত্যি সত্যি। তাহলে একের প্রকৃত মান কত? এক, লিখে দিলাম। এবার কি বলছে? একের স্থানীয় মান, তাই তো? তাহলে এক তো এইটা, আর স্থানীয় মান মানে কি? এর পরে কটা ঘর ফাঁকা? এই একটা ঘর ফাঁকা, তার মানে এর পরে কটা ঘর আছে? একের পরে এক তো হয়েই গেল, এরপরে কটা আছে? এই একটা আছে, এই একটা আছে, তাহলে এক তো হবে, আর পাশে কটা শূন্য হবে? এই ঘরে একটা শূন্য, এই ঘরে একটা শূন্য, তাহলে এক, তার পাশে কটা শূন্য হবে? দুটো। পরিষ্কার? তার মানে যেই ঘরটা বলবে সেইটা তো নেবো, আর পাশে এই একটা ঘর ছিল, এই একটা ঘর ছিল, ওই দুটো ঘরে কি বসাবো? সবসময় শূন্য বসাবো, স্থানীয় মান বলে। পরিষ্কার? তাহলে এটা মুছে দিলাম। এবার পরেরটায় যাওয়া যাক, কি বলছে?
শূন্য এর প্রকৃত মান। তাহলে শূন্য কোন জায়গাটায় আছে? এই জায়গাটায়। প্রকৃত মান বললে কি যেটা বলবে সেটাই নেবো, তাহলে শূন্যই, তাহলে এর প্রকৃত মান কত? শূন্যই হবে। এবার কি বলছে? শূন্য এর স্থানীয় মান, তাই তো? তাহলে শূন্য মানে কি? এটা তো নেবো, আর এই শূন্যর পাশে কি আছে? সাত। তাহলে এই ঘরটাই আমার কি দিতে হবে? এই ঘরটা তো নেবো, এরপরে কোন ঘরটা আছে? এইটা। তাহলে এই ঘরে আমার কি বসাতে হবে? শূন্য বসাতে হবে। তাহলে এই একটা শূন্য, এই একটা শূন্য, তাহলে কটা শূন্য হবে? দুটো। লিখে দিলাম। এরপরেরটাই চলে এসো, কি বলছে? বোঝা গেল? বুঝতে পারো না, আরেকবার বলে দিই। এর শূন্য এর কি চেয়েছে? স্থানীয় মান, তাই তো? শূন্য এর স্থানীয় মান, তাই তো? তাহলে শূন্য তো নিলাম, আর শূন্যর পরে কটা ঘর ফাঁকা? এই এক শূন্যর পরে এই একটা ঘর আছে, তাহলে এই ঘরে আমি কি বসাবো? শূন্য বসাবো। তাহলে এই একটা শূন্য হলো, এই একটা শূন্য, তাহলে কটা শূন্য হলো? দুটো। তাই দিলাম, পরিষ্কার। এবার কি বলছে? এটা মুছে দিলাম। এবার কি বলছে? এবার এখানে দেখো কি বলছে, সাতের প্রকৃত মান। তাহলে সাত এখানে কোথায় আছে? এই আছে। এই তীর চিহ্ন দেওয়া মানে এখান থেকে এখানে আসতে হবে, তাই তো? তাহলে কি বলছে? সাতের প্রকৃত মান। তাহলে সাত কোথায় আছে? এই জায়গায় আছে। প্রকৃত মান মানে কি? যেটা বলবে সেটাই নেবো। তাহলে সাতের প্রকৃত মান কি? সাতই হবে, হলো এটা। এবার কি বলছে? সাতের স্থানীয় মান। তাহলে সাত তো নেবো, আর এর পাশে ঘর ফাঁকা আছে? নেই, তাহলে শুধু সাতই হবে। আর যদি ঘর ফাঁকা থাকতো তাহলে এইগুলোই সব কি হতো? শূন্য হতো, কিন্তু নেই তো, ওই জন্য আমি আর কিছু দিলাম না। তাহলে কথা হবে সাত। তাহলে এখানেও কি দেখতে পাচ্ছি? প্রকৃত মান আর স্থানীয় মান কি? এটা সাত, এটাও সাত, মানে দুটো একই। তাহলে এটা কিসের ঘর? একক, একক, দশক, শতক। তাহলে এটা কিন্তু লিখে নেবে খাতায়, বারবার বলছি, এককের ঘরের প্রকৃত মান আর স্থানীয় মান কি হয়? একই হয়, মানে সেম হয়। পরিষ্কার বোঝা গেল এটা। এইবার পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা একটু লিখে দিই। তাহলে এটা মুছে দিলাম। তাহলে এতক্ষণ ধরে আমরা কি পূরণ করলাম? ছক পূরণ করলাম। তাহলে তুমি বুঝবো যে ছক পূরণ করলে তুমি নিজেই বুঝতে পারবে অঙ্ক করার সময় যে ছক পূরণ করলে অঙ্ক শেখা যায় কিনা। এবার তোমাকে আমি অঙ্ক দিচ্ছি একটা, তুমি করতে পারলে মনে করবে যে হ্যাঁ বুঝেছো। তাহলে আমি একের দাগ দিয়ে আমি তিনটে মতো উদাহরণ নেব, তারপর পরের পৃষ্ঠায়, মানে তিনটে মতো উদাহরণ নিয়ে পরের পৃষ্ঠায় যাবো। তাহলে আমি লিখলাম, কত লিখলাম? এখানে লিখলাম পাঁচ ছয় সাত এর শতকের ঘরের শতকের দশকের এককের ঘরের প্রকৃত মান নির্ণয় করো, প্রকৃত মান লেখো। কি বলে দিলাম? এটা কিন্তু কোনো দাগ নম্বর না, ইচ্ছে মতো একটা দিলাম, এইরকমই থাকবে। কিন্তু এর মধ্যে তোমাদের আমি কটা প্রশ্ন দিয়েছি একটু পড়লে বুঝতে পারবে। পাঁচ ছয় সাত মানে পাঁচশো সাতষট্টি, এটা এর শতকের দশকের এককের ঘরের প্রকৃত মান লেখো। তাহলে এখানে কিন্তু তিনটে প্রশ্ন আছে, কি শতকের দশকের এককের। আমি কিন্তু একসাথে তিনটে দিয়েছি, কিন্তু তোমাদের পরীক্ষায় যে কোনো একটা দিয়ে দেবে। কি বলছে? এটার শতকের দশকের আর এককের ঘরের প্রকৃত মান লেখো। তাহলে প্রকৃত মান কিভাবে লিখতে হয়? প্রথমে আমি এটা লিখি, কত? পাঁচ ছয় সাত। এবার ঘর লিখতে হবে, কি ঘর লিখতে হবে? কি ঘর? একক। তারপর দশক, তারপর শতক, তাই তো হলো এটা। তাহলে এইবার এখানে কি করতে হবে দেখো কি বলছে, এ শতকের ঘর। তাহলে এখানে শতকের ঘর কোনটা? একক, দশক, শতক, মানে শতকের ঘর কোনটা? এইটা। তাহলে শতকের ঘরে কি চেয়েছে আমাকে? প্রকৃত, প্রকৃত মান মানে কি এখানে যেটা থাকবে সেটাই নেবো। তাহলে এর প্রকৃত মান কত? পাঁচ। তাহলে শতকের ঘরে প্রকৃত মান কত? পাঁচ। পেয়ে গেলাম উত্তর। তারপর কি বলছে? দশকের ঘরে প্রকৃত মান, তাই তো? অঙ্কটা কিন্তু আগে ভালোভাবে পড়তে হবে, তাহলে তুমি বুঝতে পারবে। দশকের প্রকৃত মান, তা দশকের ঘর কোনটা? এটা একক, এটা দশক, তাহলে দশকের ঘরে এটা। প্রকৃত মান মানে যেটা বলবে সেইটা নেবো। তাহলে দশকের ঘর কোনটা? এইটা। তাহলে প্রকৃত মান কত এর? কত আছে এখানে? ছয়। তাহলে এখানে কত হবে? ছয়। পরিষ্কার। এককের ঘর কোনটা? শতক হলো, দশক হলো, আর কি বাকি আছে? একক। তাহলে এককের ঘরে প্রকৃত মান কত? সাত, তাই তো? তাহলে এখানে কত হবে? এ প্রকৃত বললেই কি নেবো, শুধু যেটা বলবে সেটাই নেবো। তাহলে এখানে কত? সাত। তাহলে বোঝা গেল। তাহলে এই অঙ্কটার কি, এটাকে কি বলে? সংখ্যা বলে, আর এক একটাকে কি বলে? অঙ্ক বলে। আগের দিনে আমি বলতে দিলাম। তাহলে এটার শতকের ঘরে প্রকৃত মান কত? পাঁচ, দশকের ঘরে ছয়, আর এককের ঘরে সাত। এই অঙ্কটাই আমি তোমাকে একটু ঘুরিয়ে দিলাম, এটা তোমরা করে নিতে পারবে আশা করলে বুঝতে পেরেছো। এই জায়গাটায় আমি মুছে কি করে দিলাম, এই জায়গাটায় আমি মুছে করে দিলাম তোমাকে কি স্থানীয় মান। এইবার কি করবে? স্থানীয় মান, ওই একই প্রশ্ন আমি কি দিলাম, একটু ঘুরিয়ে দিলাম। কি দিলাম? এটা আমি মুছে দিলাম, এইটা এটা মুছে দিলাম। কি বলছে এবার অঙ্কটা পড়ো, পাঁচ ছয় সাত এর শতকের দশকের এককের ঘরের স্থানীয় মান লেখো। তাহলে এইটা আমাকে আগে লিখতে হবে, এগুলো তো তোমাদের জানা উচিত। আগের দিনে আমি বলে দিলাম পাঁচ ছয় সাত, এটা কিসের ঘর? একক। একক মানে কিন্তু এখন শুধু এ লিখবে, তোমরা প্রথম প্রথম বলে আমি পুরো লিখে দিচ্ছি, এরপরের থেকে কিন্তু আমরা এ লিখবো শুধু। এটা দশক, তাই তো? এটা শতক, তাই তো? এইবার কি বলে যে শতকের দশকের এককের ঘরের স্থানীয়, স্থানীয় মান মানে কি? আগের দিনেই আমি বলে দিয়েছিলাম কি, যেটা বলবে সেটা তো নেবো, আর পাশে কি যে কটা ঘর ফাঁকা থাকবে সে কটা ঘরে কি বসাবো? শূন্য বসাবো। তাহলে কি চেয়ে যাবো তোমার? শতকের ঘরের স্থানীয় মান, মানে শতক কোনটা? একক, দশক, শতক, এইটা। তাহলে পাঁচ তো নেবো, আর এরপরে কটা ঘর আছে? এই একটা, এইটা তো নিলাম, তাহলে এরপরে কটা ঘর আছে? এই একটা, এই একটা, তাহলে এই দুটো ঘরে কি বসাবো? শূন্য বসাবো। তাহলে পাঁচ দুটো শূন্য, তাহলে এটা কিসের ঘর? শতক। তাহলে এটা পাঁচ দুটো শূন্য। বোঝা গেল? অঙ্ক কিন্তু একই, কিন্তু শুধু মানেটা পাল্টে গিয়েছে। কি আগে ছিল প্রকৃত মান আর এইবার কি স্থানীয় মান। তাহলে শতকের ঘরে কি জন্য পাঁচশো হলো বোঝা গেল। আরেকবার বলে দিই, শতক মানে কি এই ঘরটা, তাহলে এরপরে কটা ঘর ফাঁকা আছে? এই একটা, এই একটা, তাহলে এই দুটো ঘরে কি বসাবো? শূন্য। তাহলে এই একটা শূন্য, এই একটা শূন্য, কেন বসালাম? স্থানীয় মান চেয়েছে তাই, তাই তো? তাহলে পাঁচ দুটো শূন্য, বোঝা গেল। তাহলে এটা কিসের মান? শতকের ঘরে, পরিষ্কার। এইবার এখানে এই শতক তো হয়ে গেল, এইবার আমরা কিসে যাব? দশক। তাহলে দশক মানে কি? এইটা নেব, তাহলে এইটা নেবো, আর এরপরে কটা ঘর আছে? একটা, তাহলে এই ঘরে কি লিখবো? শূন্য। তাহলে ছয় আর কি লিখবো? শূন্য। পরিষ্কার, ধরে নিচ্ছি পরিষ্কার, বোঝা গেছে? তার মানে যে ঘরটা বলবে সেটা নেবো আর পাশে শূন্য বসাবো, তার মানে যে কটা ঘর ফাঁকা থাকবে, পরিষ্কার। তাহলে আমরা কি করে নিলাম? দশক। এইবার কি যাবো? একক। তাহলে এককের ঘর কোনটা এখানে? এইটা।
তাহলে এককের ঘর তো নিলাম কত? সাত। আর এরপরে আর কি আছে? ঘর আছে এরপরে নেই, তাহলে কি হবে? শুধু সাত। আর যদি থাকতো তাহলে আমরা কি বসাতাম? এরপরে শূন্য বসাতাম। সাতের পরে ঘর তো নেই, ঘর থাকলে সেই ঘরে কি বসাতে হবে? শূন্য বসাতে হবে। কি চেলে? স্থানীয় মান চেলে। পরিষ্কার। এবার এই প্রশ্নটাই যদি ঘুরিয়ে দেয় যে পাঁচের স্থানীয় মান কত, এখানে পাঁচের স্থানীয় মান কত হবে? পাঁচ হবে, আর তার পাশে কত হবে? দুটো শূন্য। স্থানীয় মান মানে এইটা তো নেবো, আর সাথে এইটা নেবো আর এইটা নেবো, তার মানে যেটা বলবে সেটা নেবো আর পাশে দুটো শূন্য বসাবো, দুটো না, তার মানে যে কটা ঘর ফাঁকা ফাঁকা থাকবে। তাহলে আশা করি তার মানে এখান থেকে তোমাদের যেইভাবে আসুক তোমরা করতে পারবে। আর সেই স্থানীয় মানে বিস্তার মানে আমি কি বলে দিয়েছিলাম, এইগুলো কি সব ভেঙে ভেঙে লিখতে হবে। এটাকে স্থানীয় মানে বিস্তার করলে কি হবে, ধরো এইটা দিয়ে দিলে বললেও এটাকে স্থানীয় মানে বিস্তার করো, তাহলে কিভাবে করবে? তাহলে কি লিখবে? প্রথমে এইগুলো লিখবো, পাঁচ লিখবো, তারপর কি লিখবো এখানে ছয় লিখবো, তারপর এখানে কি লিখবো সাত, আর এই এইগুলোর মাঝখানে কি দেবো যোগ, তাই তো? আর স্থানীয় মান বললে কি, যেটা নেবো সেটা তো নেবো, আর সাথে কি বসাবো, যে কটা ঘর ফাঁকা থাকবে সে কটা শূন্য। তাহলে এখান থেকে দেখা যাক, পাঁচ তো নিলাম, আর পাঁচে কটা, এই একটা এই একটা, তাহলে কটা শূন্য হবে? পাঁচের পিঠে দুটো। ছয় তো নেবো, আর ছয়ের পিঠে কটা ঘর ফাঁকা, একটা, তাহলে কটা শূন্য হবে? ছয়ের পিঠে একটা। সাতের পিঠে আর ফাঁকা আছে নেই, তাহলে শুধু সাত। তাহলে এইটাকে কি বলে স্থানীয় মানে বিস্তার। বিস্তার মানে এক কথায় কি মনে রাখবে, ভেঙে ভেঙে লেখা। তাহলে এই একটা ভাঙলাম, এই একটা ভাঙলাম, এই একটা ভাঙলাম, পরিষ্কার। তাহলে বোঝা গেল। তার মানে আশা করছি তোমরা এখান থেকে যেরকম প্রশ্নই আসুক, তোমাদের তো আমি দেখিয়ে দিলাম কিভাবে আসতে পারে, সেগুলো করতে পারবে। তাহলে বোঝা গেল। তাহলে আজ আমরা কোন পর্যন্ত করলাম? ছয়। এইবার আমরা কোথায় করব? সাতের দাগের পৃষ্ঠাটা করব। তাহলে এটা মুছে দিলাম।